Hello everyone, good evening, welcome back to our channel. তো আজকে হচ্ছে সোমবার, সোমবার দিন আমি সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম। এখন যাব একটুখানি বাজারে, আমাদের ঘরের সামনে, কেননা এত বৃষ্টি হচ্ছে না, জামা কাপড় এখানেও ঝুলঝুল করছে, ঘরের ভিতরেও ঝুলঝুল করছে, একটাও শোকায়নি। তো কী করবো, এইভাবে ঝুলঝুল করছে। আর আজকে উনি সকাল মানে 6টার সময় গেছে। আমাদের এখানে না সকালটা একটু দেরিতেই হয়, 6টা 6:30টার সময় তেমন একটু একদম পরিষ্কার আকাশ হয় না, তার জন্য সকালবেলা আজকে শুরুই করিনি, এত সকালে গেছে উনি। কালকেও এসেছিলো অনেক রাত্রে, আর আজকে গেছেও অনেক সকালে। কালকে আবার ছুটি আছে ওনার, এই সপ্তাহে দুদিন ছুটি, গত সপ্তাহে একদিন ছিল, তো কালকে ছুটি আছে। আর একটা ছুটি কবে সেটা এখনও জানি না। তো ভাবলাম আজকের থেকে এই ভিডিওটা শুরু করি। এখন যাচ্ছি একটু বাজারে, উনিও এসে পড়বে, একসঙ্গেই যাব দুজনে নিচে, মানে নিচে এসে ফোন করবে, একসঙ্গে যাব, একটু টুকটাক কিছু আনবো। আর দেখি কি আনি না আনি সেটা তো তোমাদের পরে দেখাবো। আর আমি কি রান্না করেছি, একবারে রান্না করে রেখেছি আমি, তোমাদের দেখাই। নিরামিষ সাম্বার ডাল করেছি, নিরামিষ, দেখো পুরো জমে গেছে। একটু দেরিতেই রান্না করেছি, পেঁয়াজ ছাড়া করেছি কেননা সোমবার নিরামিষ। আর করেছি আলু উচ্ছে ভাজা। এই হচ্ছে রান্না বান্না। আর এখানে দেখেছো এই কমে যে এখানে ঝুলছে, বাইরের রেলিংয়েও ঝুলছে, ওটা পরে রাত্রেবেলা ঘুমানোর সময় নেবো। এখানেও দেখো জিন্স ফিন্স হয়েছিলাম, ওইগুলো এখনও কিচ্ছু শুকায়নি। আর টাওয়েল তো এখানেই ঝুলছে। মানে বৃষ্টি কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে, ভালোই লাগছে না। তো চলো উনি আসুক, তারপরে কালকেও চলবে ব্লগটা। তো ভাবলাম আজকে থেকে শুরু করি। তো চলো আবার পরে দেখি বাজার থেকে আসি, তারপর আবার কন্টিনিউ করছি। আজকে খাচ্ছে পানিপুরি। তো এই যে উনি খাচ্ছে হচ্ছে আজকে মশলাপুরিটা খায়নি, পানিপুরিটা। এই খাওয়া নিয়ে আজকে তোমাদের আমি একটু বাড়িতে গিয়ে একটা ক্লিয়ার করতে চাই কথা, তো বাড়িতে গিয়ে শুনবে তোমরা, ঠিক আছে? এই যে এইমাত্র আসলাম বাজার থেকে, মেন ছিল পেঁয়াজটা আনার, তো পেঁয়াজ একদমই শেষ হয়ে গেছিলো, সেটা আনলাম। আর যেটা বললাম যে উনি ফুচকা খাচ্ছিল না এখানকার, তো বললাম বাড়ি থেকে বলবো একটা কথা, সেটা হলো তোমাদের মানে কিছু কমেন্ট আমি পেয়েছিলাম গত সোমবারের ভিডিওতে, তো সেটারই উত্তর দেওয়ার জন্য এই সোমবার আবার মানে সেই ভিডিওটার উত্তরটা আজকে দিচ্ছি। তার কারণ হচ্ছে তাহলে রিলেট করতে পারবে তোমরা যে সোমবার দিন তোমাদের আগেই বলেছি আমি পুরোটাই নিরামিষ খাই। আগে তো ভাত টাত কিছুই খেতাম না, তো যখন ডায়েটের ডক্টর দেখেছিলাম তখন বলেছে কোনো ফাস্টিং করার দরকার নেই, মানে খাবে যে তুমি এখন ভেজ খাচ্ছ তাহলে ভেজটাই খাবে, কিন্তু ফাস্টিং করতে হবে না। তো তার জন্য আমি বাইরের কিচ্ছুই খাই না। আর ব্যাঙ্গালোরে তো জানো সব কিছুতেই পেঁয়াজ রসুন আছে, আমাদের ওখানে যেমন ফুচকাটা পেঁয়াজ রসুন ছাড়াও পাওয়া যায় এখানে, আর এখানে পাওয়া যায় না পেঁয়াজ রসুন ছাড়া। তার জন্য সোমবার দিন বাইরে গেলে শুধু উনি একাই খায়, তবু ছাড়া বাইরে গেলে আমি খাই না।
বেশি একটা, আমার ভালো লাগে না ওরকম ভাজা পোড়া খেতে। এখানকার ভাজা পোড়া তো একদমই পছন্দ না, তাও মাঝে মাঝে এখন মশলা পুরিটা খাই, আমার এখন একটু পছন্দ হয়েছে, কিন্তু আগে তো একদমই খেতাম না। তাই অনেকে বলেছিল যে উনি একাই খায়, আমি খাই না কিসের জন্য, আমাকে খাওয়ায় না কিসের জন্য। তো সেজন্যই আজকে বলে দিলাম যে সোমবার দিন একদমই আমি খাই না, বাইরের কিচ্ছুই খাই না। তো তার জন্য আজকে বললাম। আর সেদিন উনি আমাকে তাও বলেছে যে আইসক্রিম নিয়ে যাই, আইসক্রিম আমার বৃষ্টি বৃষ্টির মধ্যে এরকম আইসক্রিম আমার বাইরের এমনি কিছুই খেতে ভালো লাগে না। আর বাইরে যে আমরা রেস্টুরেন্টে খাই সেটার অর্ধেক, আমার অর্ধেকটাও উনিই খায় বেশিরভাগ টাইম, তাই না?
खाता हूँ।
বাইরে যদি আমি রেস্টুরেন্টে যাই তখন
तुम तो दो घूंट खाते हो जाते हो।
বাইরে রেস্টুরেন্টে গেলেও আমি খেতে পারি না, আমি বেশি একটা খেতেই পারি না। ঘরে রান্না করলে আমি যেই ভাজা পোড়া রান্না করি সেগুলোই আমার ভালো লাগে। আর মিষ্টি জিনিসটা একটু বেশি পছন্দ করি, তো মিষ্টি জিনিসটা ভালো খাই। আর আজকে এই যে ওনার জন্য এই যে একটা চিপস এনেছে এগুলো, আর আজকে আইসক্রিমটা আমি বললো না আজকে খেতে বললো, তাই দুটো নিয়ে আসলাম। এখন খাবো না পরে খাবো, সেটা এই যে পিস্তা ফ্লেভারের। তাও আমি আইসক্রিম বেশি একটা কিছু বাইরের জিনিস খাই না, আমি খাই, আমি আমার ভালোই লাগে না।
না,
যখন আমার মনে চায় খেতে তখন আমি যত রাত্রি হোক মাঝে মাঝে ওনাকে অর্ডার করেও আনতে বলি যে আনো এটা খাবো এখন। আর ওনার তো পিজা মিজা সবই ভালো লাগে, আমার ওইগুলোও ভালো লাগে না। অর্ডার করলে আমি ওই 2-3 পিস, সেদিন ওই যে শাশুড়ি মা আসলো, আমি কটা খেয়েছি, একটারও খাইনি, মানে একটারও 2 স্লাইস খেয়েছি মাত্র একটা পিৎজা, মানে আমি খেতেই পারি না, আমার ভালো লাগে না।
একটা या দুটো।
তো এইটাই ক্লিয়ার করার ছিল যে বাইরে গেলে উনি একা খায় না, শুধু আমি নিজের থেকে খেতে পারি না।
হুম।
তো ক্লিয়ার করে দিলাম তোমাদের। এবার ব্লগটা কালকেও কন্টিনিউ চলবে। আর উনি দেখো এখানে এসে কী বের করলে, লুকিয়ে লুকিয়ে দেখ খাচ্ছ কি বড়, হাত পা না ধুয়েই। হ্যাঁ, এই অভ্যাসটা কিন্তু ভালো না একদমই, হাত পা ধুয়ে তারপর খাবারের জিনিস ধরবে কিন্তু এখন থেকে, তোমাদের সামনেই বললাম।
হুম।
তো এটাই বলার ছিল, ঠিক আছে? কেউ কিছু মনে করো না, এই এরকমই আমি খেতে পারি না বেশি একটা। তো চলো কালকে আবার কন্টিনিউ করছি ব্লগ।
2,000 years later.
আজকে হচ্ছে আবার বললাম পরের দিন থেকে শুরু করব। পরের দিন একটু ব্যালকনিতে আসলাম। আজকে সকাল থেকে একটু বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদারটা একদম মেঘলা মেঘলা আর প্রচণ্ড হাওয়া, দেখতেই পাচ্ছ। আজকে অনেকগুলো জামা কাপড় তাও ধুয়ে দেওয়া হয়েছে, যে কটা মানে না ধুলেই না সে কটা ধুয়ে দিয়েছি। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে এখানে, তাই ভাবলাম একটু ব্যালকনিতে এসে ভিডিওটা করি আর আবহাওয়াটা দেখাই তোমাদের আগে। দেখো এমন ওই দিকটায় প্রচণ্ড মেঘ করেছে, যখন তখন আবার বৃষ্টি হতে পারে।
আর এদিকে রান্না বান্না আমার হয়ে গেছে, সকাল থেকে শুরু করিনি, একবারে দুপুরে রান্না বান্না এখন খেতে যাবো। উনি গেছে চান টান করে, ওনার মনে পড়েছে না জুতোটা পরিষ্কার করে রাখি, তো ওইদিকে জুতো পরিষ্কার করছে উনি। আর আমার পুরো আজকে চিকেন রান্না করেছে, থালাটা সাজিয়ে দিয়েছি। আর কালকে ডাল ছিল, তো তোমাদের দেখাচ্ছি, খাওয়া দাওয়া করবো এখন। আর উনি ওইদিকে জুতো পরিষ্কার করছে, তোমাদের সেটাও দেখাচ্ছি। আমি এইদিকে দরজা খুলেছি, ওইদিকে দরজাটা এত জোরে জোরে আওয়াজ হচ্ছে না, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, তোমাদের বললাম না, একদম চান টান করে রেডি হয়ে খাওয়ার আগে ওনার জুতো পরিষ্কার করতে হবে। এটা মনে ছিল না কালকে পরিষ্কার করতে, মানে চান করার আগে। বলে এখন না পরিষ্কার করলে নাকি আবার শুকাবে না। এখন না পরিষ্কার করলে শুকাবে না। আর আজকে ফুল প্যান্ট পরেছে, তার কারণ ওনার শীত করছে, তার জন্য। হাত পা ভালো করে ধুয়ে এসো হ্যান্ড ওয়াশ দিয়ে, ঠিক আছে? তো এই যে সাজিয়ে দিয়েছি, এটা কিন্তু কালকে একটা প্যাকেট চিপস এনেছিল সেইটা। চিকেন ডালটা তোমাদের তো বললামই কালকের। এ পুরো অন্ধকার। হাত ধুয়ে আছে সে, ভালো করে হাত ধুয়েছো তো হ্যান্ড ওয়াশ দিয়ে? মুরুক্কু, তোমার মুরুক্কু বললে দিতে। আজকে বৃষ্টি হয়নি, কিন্তু আজকে সারাদিন কি হাওয়া যে ছিল। উনি মাত্র বাইরে গেছে জ্যাকেট ফ্যাকেট পরে। আজকে গেছে একটুখানি চপ আনতে। একটা দোকান আছে এখানে আলুর চপ পাওয়া যায়, কিন্তু আমাদের ওখানের মতন অতটা ভালো পাওয়া যায় না। তো বললো আমি নিয়ে আসি, দেখি কি চপ নিয়ে আসে, তোমাদের দেখাচ্ছি আনার পরে। পুরো ঠান্ডা একদম, ভালোই ঠান্ডা পড়ছে। আমারও মনে হচ্ছে জ্যাকেট পরতে হবে, এতটাই ঠান্ডা লাগছে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর চিকেন তো রয়েছে, আর রাত্রিবেলা রুটি করবো, ওটাই হবে ডিনার। আর এই যে চপ নিয়ে এসছে। আর আমার কথা যদি তোমাদের কিছু খারাপ লেগে থাকে তো তার জন্য সরি। এই দেখো এক গাদা চপ নিয়ে এসছে, এতগুলো চপ কে খাবে, আমি না খেলে উনি তো আছেই। তো ভালোই টেস্টি ছিল, যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি, আমাদের এখানের মতো ছিল না, তবুও ভালোই টেস্টি ছিল।